আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ, এরকম কিছু হয়েছে সাকিবের বাসাতেই?
দেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে সর্বনাশ, সাকিবের সঙ্গে সম্পর্ক খোলাসা করলেন চিত্রনায়িকা বুবলী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ঈদকে সামনে রেখে স্যাটেলাইট চ্যানেল নাগরিকের বলা না বলা অনুষ্ঠানে এসেছিলেন বর্তমান সময়ের ঢালিউড আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলী। চ্যানেলটির অনুষ্ঠান প্রধান ও জ্যেষ্ঠ সাংবাদিক কামরুজ্জামান বাবু ছিলেন উপস্থাপকের দায়িত্বে। অনুষ্ঠানে বাবুর করা প্রশ্নের সাবলীল জবাব দিলেন বুবলী, জানালেন ব্যক্তিগত জীবনের হাড়ির খবরও। কথায় কথায় বাবুর প্রশ্নের জবাবে এটাও বললেন, আমাদের সাকিব বুবলী বিবাহ বিচ্ছেদ ঘটেনি।
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
এমন আরও অসংখ্য প্রশ্নের উত্তর বেশ অকপটেই দিয়েছেন বাংলা সিনেমার এই অভিনেত্রী। দুই পর্বে সাজানো বিশেষ এই আয়োজনটি ৮ ও ৯ এপ্রিল রাত ৮টায় প্রচার হবে। অনুষ্ঠানটি নিয়ে কামরুজ্জামান বাবু বলেন, দর্শকদের চাহিদার কথা শতভাগ মাথায় রেখে ঈদকে সামনে রেখে সাজানো হয়েছে অনুষ্ঠানটি। এখানে প্রাণ খুলে নানা বিষয়ে কথা বলেছেন বুবলী। আমার বিশ্বাস অনুষ্ঠানটি দর্শক বেশ উপভোগ করবেন, কারণ সাম্প্রতিক সময়ে বুবলীকে নিয়ে ঘটে যাওয়া নানা ইস্যুও উঠে এসেছে এই আলাপে। সুপারস্টার শাকিব খান এবং বুবলির মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়নি তারও প্রমাণ মেলে শাকিব খানের সাথে তোলা শেহজাদ খান বীরের বেশ কিছু ছবি। কিছু কিছু ইন্টারভিউ দিতে গিয়ে শবনম বুবলিও শাকিব খানের প্রশংসা করেন।
পছন্দের একজন নায়ক শাকিব খান। অন্যান্য অনেক বিজনেস আছে যেটা কিন্তু এখনো অনেক হয়তো জানে না বা উনি হয়তো ওভাবে রিভিল করে না।
তাহলে প্রিয় দর্শক, শাকিব খান বুবলীর বিচ্ছেদ হয়নি জেনে আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।